কালকে একাদশী, তাই আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম। কালকে ব্যঞ্জলি একাদশী তোমরা সকলেই জানো। তো আজকে রাতে অন্ন সেবা করে নিও সবাই, আর কালকে একাদশীটা অবশ্যই করো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এমনি শরীরটা একটু দুর্বল আছে এখন কদিনই, তো ওই জন্য বেশি বড় ভিডিও করতে পারছি না। আর এদিকে দেখো সকাল সকাল অন্ন চাপিয়ে দিয়েছি, শাক করেছি, আর এদিকে লতি কচুরলতি করছি। তো কচুরলতিটা আজকে একটু আলাদাভাবে করবো, প্রত্যেকদিন মশলা দিয়ে করি, আজকে একটু নারকেলের দুধও দেবো। তো নারকেলটা কুড়িয়ে নিয়ে আছি, কুড়িয়ে নিয়ে ওটা পেস্ট করে নিয়ে ওটা থেকে যে দুধটা বেরোবে ওটা দিয়েই কচুরলতিটা করবো। তো নারকেলের দুধটা কিন্তু একদম শেষে দিতে হবে, নইলে কিন্তু একটু অসুবিধা হবে। আর অনেকে নারকেলের ছা মানে ছাঁচটাও খায়, কিন্তু আমি খেতে পারি না, আমার অসুবিধা হয় বলে, তাই আমি আর দিলাম না, স্কিপ করে দিলাম। তো শুধু দুধটাই আমি কিন্তু চিপে দিলাম। তো কচুরলতিটা কিন্তু শুধু খুবই ভালো হয়েছিল, নিরামিষ কচুরলতি তো খুবই ভালো লাগে। তো এরকম নারকেল টারকেল দিয়ে করলে ভালোই লাগে। তো তারপরে দেখো গোপালকে আমি মুড়ি আর ঝুড়ি ভাজা ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর খুব গরম, গোপাল সোনার জন্য ভালো মন্দ কিছু করতে পারি না। তো তারপরে দেখো কচুরলতিটা হয়ে এসছে, আর এদিকে কচুরলতিটার পেস্টটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার ওর মধ্যে যে দুধটা বেরিয়েছে সেই দুধটাই খালি দিয়ে দেবো। তো দেখো এত মানে ভালোভাবে করেছি, মানে এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। তো সবটাই দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার শুধু আমার নয়, এখান থেকে মাও কিছুটা নেবে, মা নিয়েছিল, আর আমি দুধটা নিয়ে নিয়েছিলাম। তো মারাও কচুরলতি করেছিল, তো ওরা ওরা তো আমিষ খায়, তাই ওদেরটা আলাদা, আর আমার গোপালেরটা আলাদা। আমি আমার গোপালেরটা করছি। আজকে যেহেতু সোমবার, তো ওরা তো সবাই আমিষ খাচ্ছে, আর এই সবাই সবাই না মানে দাদা ওরা, আর যারা একাদশী করে তারা তো আজকের দিনটাও নিরামিষ খাবে। তো মাও আমার সাথেই খাচ্ছে নিরামিষ। তো হয়ে গেছে আমারটা। আর এদিকে আমি পটল আলু দিয়ে রসাও করে নিয়েছি। আর এদিকে দেখো গোপালকে ভোগও লাগিয়ে দিয়েছি দুপুরবেলা। তো তারপরে নিজেও সেবা নিয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার পর রাতের ভোগ দর্শন করিয়ে দেবো তোমাদেরকে। আর কালকে একাদশী, তোমরা কেউ করতে কিন্তু ভুলো না। আর এভাবেই আজকের আমার দিনটা শেষ। আর রাতের ভোগ দর্শন করে নাও। তো তোমরা সকলেই খুব ভালো থেকো। আশা করি আমার ভিডিওটা যদি তোমাদের একটু কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর দেখো রাত্রেবেলা গোপালকে জল দিয়ে পান্তা দিয়েছিলাম গোপালকে। রাধে।